আজকে আমি করব ঢ্যাঁড়স আলু ভাজা। ঢ্যাঁড়স আলু ভাজাতে আলু লম্বা কেটে নিয়েছি, ঢ্যাঁড়স আমি এমনিভাবে কেটে নিয়েছি এমনি সাইজে, আর এতে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে, মানে প্লেন ভিন্ডালু ভাজা হবে আজ। তো এতে আমি নিয়ে নেব নুন, আলু ভাজা এতে আলুতে আর এতে নুন দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এটা মাখিয়ে নেবো। আমি ধুয়ে জলটা ভালো করে ইয়ে করে ঝুড়ো ঝুড়ো করে রেখে দিয়েছি, জলটা একদম নেই, শুকনো হবে। আলু ভাজাটা তাহলে মচমচে হবে। এবারে কড়াটা গ্যাসটা জ্বেলে রেখেছিলাম, তো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে, তো এই ঢ্যাঁড়সটা আগে দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা ভাজা হবে। আমরা ভেন্ডিটাকে এমনি আধ ভাজা করে এবার এটাকে সরিয়ে দেবো, সাইড করে দিয়ে এতে একটু তেল দেবো। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এবারে এটা মিলিয়ে দেবো ঢ্যাঁড়সের আলু। এই ঢ্যাঁড়সের আলু এটা একসাথে ভাজা হবে। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা মিডিয়াম আঁচে হবে রান্নাটা। এই যে আমাদের আলু ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট। এবার এটাকে ঠান্ডা করে পরিবেশন করব। আলু ভাজা পরিবেশন করব।
দেখলেন কত সহজে আলু আর ভেন্ডি ভাজা হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খুবই সুস্বাদু খেতে লাগে। রুটির সাথে কেন, গরম গরম ভাতের সাথে একটু পাতলা মুসুর ডাল বা মুগের ডাল যদি থাকে, হেভি লাগে খেতে। এটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। পাশে তো অবশ্যই থাকবেন, না থাকলে আমিও কোনো নতুন ভিডিও দিতে সাহস পাবো না যে আমার ভিডিওটা ভালো লাগছে কি না। এমনিভাবে আমাকে সাপোর্ট করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আজের মতন এতটাই, নমস্কার।